তেত্রিশ হাজার চাচ্ছেন, কেমন বলে দাম?
জি। দাম বলে ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ।
এরকম বলতেছে।
জি।
তা আপনার চিন্তা ভাবনা কি সাতাইশ?
না, আঠাশ হলে বিক্রি করব।
না, ছত্রিশ
ছত্রিশ হলে দিয়ে দেবো।
ছত্রিশ হলে দেবো।
হাজার হলে হবে না? আচ্ছা, কয় মাস হতে পারে বয়স?
বয়স এটার বেশি না, তিন মাস।
তিন মাস না? হ্যাঁ, পার পিস এগুলো তিরিশ করে বেচবেন না? আচ্ছা, দেখাই একটু বাচ্চা কটা। আচ্ছা, ওই দুটো একটু ভালো মানের, এটা একটু মানসম্মত একটু কম। দেখেন বাচ্চাটি খুবই ভালো জাতের। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার বিখ্যাত বদরগঞ্জ হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর দেশি জাতের এবং শাহিওয়াল জাতের এবং কিছু ক্রোজ জাতের গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং কেমন দাম ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে তারই একটা ধারণা আপনাদেরকে দিব। তো বন্ধুরা, আপনারা নিজে হাটে আসবেন, দেখবেন, আপনার খামারের জন্য গরু আপনারা সংগ্রহ করবেন। তো বন্ধুরা, গরুর হাটে মানুষ এদিক সেদিক যায়, একটু দেখাতে কষ্ট হয়ে থাকে। তো বন্ধুরা, এই হাটটি বসে সপ্তাহে দুদিন, অর্থাৎ সোমবার বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার আমদানি বেশি হয়ে থাকে, তুলনামূলক সোমবারে একটু কম হয়ে থাকে। তো বন্ধুরা আসেন, একটু দাম দর শুনি, একটু জানি, আসেন দেখি। এই সাইডে একটা বাচ্চা দেখা যাচ্ছে, কত চাচ্ছিলেন চাচা?
বিয়াল্লিশ।
দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ।
ভাই কি দাম বলছিলেন নাকি?
না, এটা আমার গরু ভাই, ওই জায়গা থেকে আইলাম, ওটা বিক্রি হলো।
ও, এটা আপনার?
হ্যাঁ,
আসলে কেমন বলে দাম?
বারে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ
না, চৌত্রিশ হাজার পর্যন্ত বলছে, তাও দেন নাই।
বলছে। না,
আসলে কেমন হলে দেওয়ার চিন্তা ভাবনা?
ছত্রিশ হলে দিয়ে দেবো।
ছত্রিশ হলে দেবো।
ছত্রিশ হাজার হলে হবে না? আচ্ছা, কয় মাস হতে পারে বয়স?
বয়স এটার বেশি না, তিন মাস।
তিন মাস না? আসলে বাচ্চাটা ভালো মানের একটু দেখা যাচ্ছে, একটু দেখেন দর্শক। আসলে কাল্লাটাও নিচা করে থাকে, সেই জন্য দেখানো যায় না। খুব ভালো মানের, ভয় পাচ্ছে না? আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন।
ভয় পাচ্ছে।
দর্শক দেখেন, খুবই সুন্দর বাচ্চাটা, একেবারে ছত্রিশ হাজার টাকা হলে এই বদরগঞ্জ হাটে বিক্রি করবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে।
কত চাচ্ছেন বাচ্চাটা?
ছত্রিশ চাই।
ছত্রিশ চান। কেমন বলে দাম?
তিরিশ, একত্রিশ,
তিরিশ একত্রিশ বলে। কেমন হলে বেচা যাবে?
বত্রিশ, সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ হলে বেচা যাবে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখেন, এই যে বাচ্চাটা আমার মাজা খাচ্ছে। অনেকে দূর থেকে দেখাবে, অনেক হাটে অনেকভাবে ইউটিউবাররা, আমরা যারা আছি তারা অনেকভাবে বিভ্রান্তকর কিছু প্রতিবেদন বানিয়ে থাকে, আপনারা দেখে বুঝে আসবেন। আসলে হাঁটু বা মাজার সমান যদি হয় তাহলে বুঝবেন এই গরুটা বিক্রি বত্রিশ তেত্রিশ হবে চাচ্ছিল এই বদরগঞ্জ হাটে। তো দেখেন আপনারা, এইদিকে একটা বাচ্চা আছে, দেখবো, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাল্লাহ আছি ভালো।
কত চাচ্ছিলেন বাচ্চাটা?
দাম চাউছে আটত্রিশ।
আটত্রিশ।
কয় মাস হবে বয়স?
হ্যাঁ, কয় মাসে? ছয় মাস, সাত মাস, আট মাস এরকম, ছয় সাত মাস।
ছয় সাত মাস হবে।
হুম।
তো কেমন হলে আসলে বেচা যাবে?
বেচা তো যায়, আমার তো আশা মানে পঁয়ত্রিশে গেলে হইলে, তা বাজার খারাপ, পঁয়ত্রিশ ভাঙবে আর কয় সবাই, বাজার খারাপ।
বাজার খারাপ, পঁয়ত্রিশ ভেঙে কত? চৌত্রিশ, তিরিশ চৌত্রিশ হাজার টাকা না?
এই অঙ্কে কয় তেত্রিশ চৌত্রিশে করে,
হ্যাঁ হয়েছে এক সময়, এখন কি একটু বাজার খারাপ?
এক সময় হয়েছে, এখন বাজার খারাপ।
আচ্ছা ঠিক আছে, একটু বাজার খারাপ বলতেছিল। দেখি এই সাইডে, এটা কার ভাই? এটা আপনার? আচ্ছা, এটার গরুর মালিক নেই। আসেন দেখি, এই সাইডে একটা বাচ্চা দেখা যাচ্ছে, একটু দেখবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু বাচ্চাটা দেখাই, দেখেন বাচ্চাটা। তো আসলে এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। চাচা অল্প একটু সরা যাবে কি? অল্প তেত্রিশ হাজার চাচ্ছেন, কেমন বলে দাম?
জি। দাম বলে ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ।
এরকম বলতেছে।
জি।
তা আপনার চিন্তা ভাবনা কি সাতাইশ
না, আঠাশ হলে বিক্রি করব।
আটাইশ পাবেন আজকে? আটাইশ
আশা করা যায় ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে। আচ্ছা ভাই, হলে ভালো, দোয়া করি হোক। নাকি দাম বলছিলেন নাকি? আচ্ছা আসেন আরো দেখাই, প্রচুর বাচ্চা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
চাচা অল্প একটু সরেন। কত চাচ্ছেন বাচ্চাটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। চাচা দাম বলছিলেন নাকি?
না, বলিনি।
বলেন নাই। বিয়াল্লিশ চাচ্ছেন, কেমন বলে দাম?
চৌত্রিশ কয়,
চৌত্রিশ কয়। আপনার চিন্তা ভাবনা পঁয়ত্রিশ ছত্রিশ।
ছত্রিশ,
কয় মাস হবে বয়স?
মাস নয় মাস।
নয় মাস। আচ্ছা ঠিক আছে, নয় মাস বয়স। এইদিকে দেখবো একটা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি।
কত চাচ্ছেন বাচ্চাটা?
চাউছি আটত্রিশ,
আটত্রিশ চাইতেছেন, কেমন বলে দাম?
দাম বলে একত্রিশ তিরিশ।
একত্রিশ তিরিশ বলে, তিরিশও বলছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার চিন্তা ভাবনা কি বত্রিশ?
না আরো বেশি, চৌত্রিশ।
আরো বেশি, চৌত্রিশ। চৌত্রিশ চিন্তা ভাবনা। বয়স বয়স কেমন হবে?
বয়স বলো জ্বালা বাসু জ্বালা।
কত? চার মাস পাঁচ মাস হবে?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। আচ্ছা ঠিক আছে, চার পাঁচ মাস হবে বাচ্চার বয়স। তা আসেন, প্রচুর বাচ্চা দেখাই আপনাদেরকে। এই যে একটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছে।
এদিকে সরেন। কেমন চাচ্ছিলেন দাম?
দাম এটা ছত্রিশ চাই,
ছত্রিশ হাজার। কেমন বলে দাম?
বত্রিশ কয়, তিরিশ কয়।
বত্রিশ তেত্রিশ বলে, তাও দেন নাই না? কেমন বয়স হবে এটার?
দুধের দাঁত।
দুধের দাঁত। তো আসলে কেমন চিন্তা ভাবনা আপনার?
চিন্তা ভাবনা আমাদের পাঁচ পঁয়ত্রিশ।
মানে পঁয়ত্রিশ হাজার হলে হবে না? আচ্ছা দেখেন বাচ্চাটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে হবে। আচ্ছা এই সাইডে একটা আছে বাচ্চা, দেখবো। চাচা ভালো আছেন?
আছে ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটা?
বাচ্চা কই রে, পাইছে হয় না,
হয় না দামে কয় না মানুষ?
দাম কয়
কত পর্যন্ত বলে?
বত্রিশ তেত্রিশ। আপনি কত হলে বিক্রি করবেন?
তো সেটা ফির কওয়া যায়, এটা কি কামাই করে দিতেছি?
আমাক কোন?
চার হাজার।
দর্শক আপনারা শুনছেন কত হলে বেচবে? দেখেন আপনি কত বলছিলেন? তিরিশ হাজার। হয়তো আরেকটু বাড়ায় বললে
বত্রিশ হলে দিবে, তাও দেয় না তো।
বলছিলেন বত্রিশ, বত্রিশও বলছিলেন।
জি, বত্রিশ।
চাচা, ও চাচা, ভাইয়েরা নাকি বত্রিশ বলছিল, তে দেন কম বেশি করে,
না, আলাপ হইলে দেওয়া যাইবে, হইলে আলাপ।
আর কিছু আগান জানা। বাচ্চাটা খারাপ হবে না, ভালো হবে ভাই,
সেটা ভাবি দেখি, বাড়ির লোক আছে না।
বাড়ির লোক আছে না? আচ্ছা ঠিক আছে, একটু ভাবনা চিন্তার বিষয় আছে। তো দেখেন বাচ্চাটা একটু ভালো মানের হবে। আচ্ছা আসেন আরো দেখাই আপনাদেরকে, প্রচুর বাচ্চা। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো ভাই।
কত চাচ্ছিলেন বাচ্চাটা?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কেমন হলে বেচা যায়?
এই পঁয়ত্রিশ করেছে,
পঁয়ত্রিশ বলতেছে। আপনার চিন্তা ভাবনা?
আটত্রিশ।
আটত্রিশ। ছত্রিশও হবে না, দিবেন না?
না।
না আচ্ছা ঠিক আছে, ছত্রিশও দিবে না। আসেন আরো দেখাই আপনাদেরকে, প্রচুর বাচ্চা আছে, একটু দেখবো। এই যে এই জোড়া দেখবো আমরা একটু, দেখি একটু কুরস টাইপের। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ইসলাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, এগুলা ধরেন তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস।
এ কেমন বয়স হবে ভাই? ও আপনার কি বাড়ির না কেনা?
ভাই এগুলো আমাদের বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা। তো আসলে কেমন দাম উঠলো এ পর্যন্ত
দাম এই যে এটা বলতেছে সাড়ে আঠাশ, উনত্রিশ, আর এটা বলতেছে তিরিশ।
আপনার চিন্তা ভাবনা?
আমার চিন্তা ভাবনা বত্রিশ হলে বেচাবো। হ্যাঁ ইনশাল্লাহ।
বত্রিশ হাজার হলে। এটা এটা
হ্যাঁ এটা একই দামে হলে বেচাবো আর কি।
মানে চৌষট্টি হলে হবে।
হ্যাঁ হাল চৌষট্টি হলে বেঁচে ফেলাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এই সাইডে যে খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে কয়টা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো ভাই এই যে মাশাআল্লাহ, এই যে এটা বয়স কেমন হবে?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই অতিরিক্ত বয়স হলে আড়াই থেকে তিন মাস বয়স।
আড়াই থেকে তিন মাস হবে।
হ্যাঁ,
এই এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাওয়া ছত্রিশ, তিরিশ হলে বেচবো।
তিরিশ হলে বেচবেন, এর নিচে বেচা যাবে না
হ্যাঁ, না দাম পরে আঠাশ, সাড়ে আঠাশ, উনত্রিশ পর্যন্ত দাম বলে।
বলে না? পার পিস এগুলো তিরিশ করে বেচবেন না? আচ্ছা দেখাই একটু বাচ্চা কটা। আচ্ছা ওই দুটো একটু ভালো মানের, এটা একটু মানসম্মত একটু কম। দেখেন বাচ্চাটি খুবই ভালো জাতের। এই যে বদরগঞ্জ হাটে দেখেন বাচ্চাটা। কত বলছিলেন ভাই?
পরে ভাই এখনো বলে নাই উনি, দাম শুনতেছে।
ওই বলে নাই, উনি দেখতেছিল। তো দেখাই আরো বাচ্চা আছে। কত চাচ্ছিলেন বাচ্চাটা ভাই?
সাড়ে আড়াই ভাই।
সাড়ে আঠাশ।
হ্যাঁ হ্যাঁ ভাই, চব্বিশ পঁচিশ কয়।
কেমন দাম বলে? বলে কেমন কাস্টমাররা? চব্বিশ পঁচিশ বলে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ বেচা।
ছাব্বিশ হলে বেচবে। কেমন বয়স হবে?
এক বছর বাস আছে, এক বছর বাস আছে, এক বছর।
আট মাস, এক বছর না? আচ্ছা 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 ঠিক আছে। তো ভাই আসলে ফিক্সড বলেন তো কত করে হলে বেচবেন?
ভাইয়া এটা আমার তিরিশের পাঁচশো কম হলে বেচা যাবে, ওইটা তিরিশের উপরে যাইতে হবে, এটা তিরিশের উপরে যাইতে হবে।
হ্যাঁ এটা এটা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই।
ঠিক আছে দর্শক আসেন আরো দেখাই, বাচ্চা প্রচুর আছে, প্রচুর বাচ্চা।
দেখাই, এই সাইডে একটা বাচ্চা দেখা যাচ্ছে, একটু কথা বলবো। ভালো আছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
বসি গেল যে,
আচ্ছা হোক, দম নেছে।
দম নিছে। কত চাচ্ছিলেন? ওটো ওটো একটু বাবু, তো দেখায় দেয় তোমাকে। হ্যাঁ অল্প একটু ওটো। আসলে কেমন চাচ্ছিলেন দাম?
চাই সাতাশ,
সাতাইশ। কেমন বলে?
তেইশ, চব্বিশ।
তেইশ চব্বিশ বলে।
হুম
দিচ্ছেন না, পঁচিশ হলে দিবেন।
হুম
কেমন বয়স হবে?
বয়স হলে তো একদম মেলা, তার ঠিক আছে।
তারপর বয়সটা, বয়স
বয়স হলে ষাটও হবার পরে আশিও হবার পরে।
না না সেটা বলি নাই, এখন বয়স কত আছে?
এখন পাঁচ মাস।
হ্যাঁ পাঁচ মাস হবে না? আচ্ছা ঠিক আছে, পাঁচ মাস হবে বয়স। খুবই সুন্দর বাচ্চা। আসলে বাচ্চা ক্লান্ত হয়ে গেছে, আসলে দেখাই কিভাবে আসেন আরো দেখাই। প্রচুর বাচ্চা আছে। আজকে একটু তুলনামূলক আমদানি কম হয়েছে একটু। এই সাইডে একটা বাচ্চা দেখবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ তুই আসি ভালো ভাই।
কত চাচ্ছিলেন বাচ্চাটা?
বাচ্চা চাচ্ছে আড়াইশ হাজার।
আঠাইশ হাজার। কেমন দাম উঠলো?
হ্যাঁ, এ বাইশ তেইশ করছে।
বাইশ তেইশ বলে। তো কেমন হলে আসলে বেচা যাবে?
আর তেইশ চব্বিশ হলে বেচামো।
তেইশ চব্বিশ।
হুম,
আচ্ছা ঠিক আছে, চব্বিশ হাজার বা তেইশ হাজার টাকা হলে বিক্রি করবেন। বয়সটা কেমন হতে পারে?
বয়স বেশি হবারে, অঙ্ক অঙ্ক হইবে চার পাঁচ মাস হইবে।
চার মাস বা পাঁচ মাস? চার পাঁচ মাস হবে বয়স। দেখেন বাচ্চাটা খুবই ভালো মানের,
বাচ্চা ভালো আছে, মান ভালো আছে,
ভালো আছে দেখেন।
দোষ নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে একটা দেখবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আশি।
কত চাচ্ছেন বাচ্চাটা?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। কেমন বলে দাম?
বাইশ হাজার, তেইশ হাজার।
বাইশ হাজার তেইশ হাজার বলে। আপনার চিন্তা ভাবনা
হ্যাঁ, চব্বিশ হইলে দিয়ে দেবো।
চব্বিশ হাজার হলে হবে না, এর নিচে হবে না?
হুম, না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক চব্বিশ হাজার হলে হবে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাইয়া।
কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছি চৌত্রিশ ভাইয়া।
চৌত্রিশ হাজার। কেমন বলে দাম?
তিরিশ ভাঙ্গি আলাপ বলে।
তিরিশ ভাঙ্গিয়া।
হ্যাঁ,
আপনার কি তিরিশের মধ্যে বেচা বিক্রি?
তিরিশে উপরে ভাই।
উপরে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তিরিশের উপরে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছিলেন এটা?
তেত্রিশ।
তেত্রিশ। কেমন বলে দাম?
দাম ছয় হাজার, মানে ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ বলে। তাহলে কি আঠাশ উনত্রিশে বেচা বিক্রি?
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আপনাদেরকে এই বদরগঞ্জ হাট ঘুরলাম, একেবারে পঞ্চাশের নিচে যে বাচ্চা শাহিওয়াল গরু, ক্রস গরু কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো আপনারা আসবেন, দেখবেন, আপনার খামারের জন্য হোক পালন করার জন্য হোক গরু দেখে বুঝে কিনবেন। কারো চক করে খপ্পরে পড়বেন না, পড়লে আপনার পকেটের টাকা অন্যের পকেটে চলে যাবে। বন্ধুরা কথা আর বাড়াবো না। এরকম হাটের প্রতি নিয়মিত যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন।
ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। খোদা হাফেজ।